গাইস সোলো টুর্নামেন্টে হোল্ড এন্ড কিল করে খেলার ট্রাই করব। আর কি মনে হচ্ছে আদৌ কি প্রফিট হবে? ওকে, আমার সোলো টুর্নামেন্টে ল্যান্ডিং পয়েন্ট হচ্ছে হ্যাঙ্গার, এক কথায় তামিউঙ্গার। বেশি তাড়াহুড়া না করে আমরা দিলাম ভিডিওর স্পিড বাড়িয়ে এন্ড আমরা কিন্তু বলতে বলতে হ্যাঙ্গারও লেবে গেছি। নামার সাথে সাথে ম্যাক 10 পেয়ে গেছি অথবা মার্ক 10। চুরি করে একটা জিনিস খেয়াল করলাম যে ভাই লঞ্চ প্যাড দিয়ে একটা প্লেয়ার পালিয়ে গেল। হালারে ধরতে যাবো, একটু ওয়েট করেন গাইস, আমরা হালকা করে আর একটু লুট করে নিই। আর গাইস আমি অস্কার ক্যারেক্টার নিয়ে খেলি এন্ড অলভিয়া ক্যারেক্টার নিয়েছি এন্ড ভাই জ্যাবিপস এন্ড হচ্ছে ফর্ট ক্যারেক্টার। যারা 1-2 মাস আমার মতো গেম খেলতেছো তারাও গাইস এই ক্যারেক্টার নিয়ে খেলতে পারো, কারণ আমি একটা জিনিস নোটিশ করছি যে যখনই আমি অস্কার ক্যারেক্টারটা অন করি ভাই এনিমির সামনে, এনিমি কেমন জানি ভাই ধাক্কা খায় একা একা। তো দেখতে পাইছিলে চুরি করে কিন্তু লঞ্চ প্যাড দিয়ে একজন পালাই গেছিল, সেটাকে গাইস এখন ধরতে যাব, কিন্তু ধরতে যে যাবো ও তো ভাই অবজারভেটরি গেছে। এখন ভাই আমি যদি যাই আমার মেরে দিব, এর জন্য কি করলাম আমি একটু এক পাশে সাইডে আসলাম। লুট আর লুট, লুট আর লুট, ভাই লুট করতে করতে ভাই ভালো পরিমাণ একটা লুট হয়ে যায়। আর কেমনে জানি ভাই পিছন দেখতে দেয় ফায়ার, ফায়ার দিচ্ছস ভালো কথা, ফায়ার দিচ্ছস ভালো কথা, কিন্তু এত ড্যামেজ খাই কে? হ্যাঁ যে প্যারা নাই, হালাই ভালোই ড্যামেজ দিয়েছিল, আমি কিন্তু ভালো পরিমাণ একটা ড্যামেজ দিয়ে দিই। ভাই আমি যাচ্ছিলাম যাচ্ছিলাম ভালো কথা ভাই, আমার পিছন দিক থেকে ড্যামেজ দিয়ে কি হইলো ভাই, এখন তো তোমার 20 টাকা আমি লস খাওয়া দিব নাকি ভাই আমি লস খেয়ে যাবো। এখান থেকে পকেট মার্কেট দিয়ে আমি কেনাকাটা করতেছিলাম এন্ড ভাই হুকুন ক্যারেক্টার নিয়ে আসছে আলাই, এই যে হুকুন রে আমি ড্যামেজ দিয়ে দিছি। এখন অস্কারের চার্জ, টোরগনের চার্জ এন্ড মুগু ভাই শেষ। না ভাই এই অস্কার ক্যারেক্টার ভাই যখন এনিমিকে ধাক্কা দেয় তখন ভালো লাগে ভাই, বিশাল ভালো লাগে, মানে কি কইতাম কন্ট্রোল থাকে না এনিমির কাছে। তো এইখানে হয়ে যায় আমাদের একটা কিল, মানে আমাদের এনটিভি ব্যাক আনতে এখনো আরেকটা কিল করতে হবে। আস্তে আস্তে যাচ্ছিলাম ফোনের ব্যাটারি মানে অবজার ব্যাটারিতে। আর বর্তমানে আমার কাছে যে পরিমাণ লুট আছে ভাই এই লুট দিয়ে হবে না, এর জন্য আরো একটু লুট টুট করার পরে ভাই আমরা কিন্তু যাচ্ছিলাম জুনের দিকে। আর এইচপির দিকে তাকালে মনে হচ্ছে ভাই 10 করে এইচপি কাটতেছে, ও সরি মানে 10-এর টাইমিং দিয়ে দিছে, মানে জুনের ভিতরে, মানে কি পরিমাণ জুন পুশ করা ধরলে দেখো 10-এর টাইমিং দিয়ে দেয়। তো ভাই আর কোনো কথা না, একদম দিব এক দৌড়। এমএসএ কিন্তু RNX mad ম্যাক্সও খেলতেছিল, অথবা আমাদের টিমমেট স্কোয়াডমেট। এখন তাকে কিন্তু এই যে সামনে যে প্লেয়ার এই কিন্তু মেরে দিয়েছিল, আর আমাকে বলে যে যাচ্ছে এটা নাকি হ্যাকার। তো দেখা যাক গাইস হ্যাকারটা মারতে পারে নাকি ভাই, মানে কি পরিমাণ বট হইলে ভাই একে হ্যাকার বলে। আবার অন্য কিছু মনে করিও না ভাই, আমি বলতে চাচ্ছি যে আমার টিমমেট হ্যাকার, বাট এই যে এই প্লেয়ারটা বট, এটা আমি বুঝতে চাচ্ছি। যা বুঝছো বুঝছো, যাই হোক আর বেশি কিছু বোঝার দরকার নাই। এখন যাবো আমরা বা সেফ জোনে, কিন্তু এখানে আরেকটু করলাম হোল্ড। তো বলতে বলতে ভাই জোনটাও কিন্তু চলে আসে। আর দেখো ভাই আমি জোনের পিছে পড়ে আছি, এখন যত কষ্টই করি ভাই জোনের আগে যেতে পারবো না, এমন একটা অবস্থা ভাই। এখন তো পুরাই প্যারায় পড়ে গেছি। আর দেখো এসপি কাটতেছে কত করে। এন্ড ভাই যদি জোনের হোল্ডিং পয়েন্ট দিয়ে দেয় 10-12, আর এখন যদি হোল্ডিং পয়েন্ট 10 দিয়ে দেয় ভাই, তাহলে কিন্তু আমি ভাই মানে পার এসপি কাটবে প্রায় 20 করে। আর এখানে ভাই যেহেতু সোলো টুর্নামেন্ট ভাই জোনের ভাই মানে তারা কিন্তু একটু বেশি থাকে, অতএব জোনের স্পিড কিন্তু বাড়ানো যায়, এর জন্য দেখো তাড়াতাড়ি কিন্তু জোন যাচ্ছে। এমনি যদি বিয়ার খেলতাম তাহলে ভাই এত তাড়াতাড়ি জোন যাইতো না। আর প্লেয়ার অ্যালাইভ আছে মাত্র 9 জন, এই 9 জনকে ফিনিশ করতে ভাই একদম লাস্ট জন পর্যন্ত যাইতে হবে। আর অনেকে ভাই হ্যাক লাগিয়ে পুরো হইতে চাই, আমি হ্যাক লাগিয়ে ভাই এমন কোনো হ্যাক থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করিও, যে হ্যাকে ভাই মানে জোন পুরি দেওয়া যায়, ওই হ্যাকটা যদি চালু করা হয় তাহলে এসপি কাটবে না। তো এমন যদি একটা হ্যাক থাকে ভাই অবশ্যই বললেন। ওকে, আমরা কিন্তু ভিডিওটা স্পিড করে ভাই একদম সেফ জোনের ভিতরে চলে আসি ভাই। মানে জোনের ভিতরে আসতে আসতে ভাই যে পরিমাণ ভাই কষ্ট হয়েছে ভাই বলে যেতে পারতাম না। আর প্রতিদিন কিন্তু দুপুর 2টায় কিন্তু আমার ভিডিওগুলো আপলোড করা হবে, তোমরা চাইলে গাইস প্রতিনিয়ত দেখতে পারো। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের দেখছি ভাই, মানে 5-6টা ম্যাচ খেলবে সেখান থেকে একটা প্রফিট হবে, আর ভাই 4-5টা ম্যাচ ভাই প্রফিট হবে না। তো এমন ম্যাচ খেলে কি লাভ? এক কথা ভাই আমি যে কটা ম্যাচ খেলি সব কটাই প্রফিট, সেখান থেকে যদি আমি 20টা ম্যাচ খেলি সেখান থেকে ভাই একটা বা দুইটা ম্যাচ লস যাইতে পারে, কিন্তু ভাই 18টা প্রফিট হচ্ছে। আর এই প্রফিটের টাকা দিয়ে কি করি অবশ্যই গাইস আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তো যাচ্ছিলাম যাচ্ছিলাম জোনের ভিতরে একদম সেফ জোনের ভিতরে চলে আসছি, কিন্তু দেখো জোনটা কিন্তু আবার ভাই স্পিডে যাচ্ছে। অ্যান্ড দেখো সামনে গাছের পিছনে কিন্তু একটা প্লেয়ার, আর ভাই আমি কিন্তু এই লঞ্চার মাঞ্চার ভালো করে মারতেই পারি না, একদম বোমও মারতে পারি না। যে প্লেয়ারটা গাছের পিছনে লুকাইছিল ওই হালার হিংসা করে ভাই আমি পালাই চলে আসছি। পরে আমি আস্তে আস্তে সেফ জোনের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে ভাই আমাকে দেয় হেডশট। এখান থেকে আমি বুঝতে পারি যে তো এখানে কি বুঝলাম, হিংসার প্রতিদান হেডশট। এন্ড ভাই টপ 5 করছি এন্ড 2 কিল। তো এখানে আমাদের প্রফিট হয় 40 টাকা, এই না না 20 টাকা, 20 টাকা। তো যাক গাইস আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, নেক্সট আরো একটা ভিডিও দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।